নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। এই গরমের দিনে কিছুই যখন খেতে ইচ্ছা করে না, মুখে স্বাদ থাকে না, তখন একবার এই রকমভাবে ডাঁটা আলু আর পটল তার সঙ্গে ডালের বড়া দিয়ে নিরামিষ একটা রান্না চটপট করে নিন আর গরম গরম ভাত দিয়ে খান, উফ, মুখের স্বাদ ফিরে আসবে। রেসিপিটা করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি সর্ষে ডাঁটা নিয়ে নিয়েছি। ডাঁটাগুলো পরিষ্কার করে কেটে সাইজ মতো নিয়ে নিয়েছি। আর এখানে নেব পটল। দেখুন বন্ধুরা, পটলগুলো একদম কচি পটল এখন পাওয়া যাচ্ছে, ওই পটল কেটে নিয়েছি। একটা পটল দু টুকরো করে নিয়েছি, টমেটো নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু। পটল আর আলু একই সাইজ করে কেটে নিয়েছি। তার সঙ্গে কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, রান্নাটা করার জন্য মুসুরের ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। চলুন এবারে কি করছি সেটা দেখে নিই। প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রাখা মুসুরির ডাল। বন্ধুরা, এই রান্নাটা করার জন্য মুসুরির ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো রকমের রান্নার ডাল নিতে পারেন। এবারে ডালটা বাটার সময় দিয়ে দিচ্ছি কিছুটা আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা গাঢ় করে জল না দিয়ে বেটে নিতে হবে। আমি এখানে বাটাটা মিক্সিং জারে করে নিয়েছি, আপনারা চাইলে শিল বাটায়ও করে নিতে পারেন। এবারে ডাল আমার বাটা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে ডালের সঙ্গে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। যত ভালো মাখানো হবে ততই কিন্তু ডালটা ফুলবে, মানে ঝোলের মধ্যে তরকারিতে পড়লে ডালটা আরও সাইজে বড় হয়ে যাবে, তো সেই কারণে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ডাল আমার রেডি। এবারে কড়াই একটা বসিয়ে দিয়েছি উনানে। প্রথমেই দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন তেল, তারপরে দিয়ে দিচ্ছি একই সঙ্গে বেশ কিছুটা সর্ষের তেল। আজকের রান্নাটা সর্ষের তেল এবং রিফাইন তেল দুটো তেল মিলিয়েই করছি। তেলটা ভালো করে গরম করে প্রথমেই পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো বন্ধুরা কিছুটা গায়ে খোসা রেখেছি আর কিছুটা কেটে দিয়েছি। এইরকমভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এবারে এক থেকে দুই মিনিট হাই ফ্লেমে রেখে পটলটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে আলুগুলো দিয়ে দিলাম। এইভাবে আলু আর পটল একসঙ্গে ভাজা ভাজা করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলু পটল একই সঙ্গে লাল করে ভেজে নিতে হবে। এবারে আলু পটল ঢাকা দিয়ে রাখবো। যখন ঢাকা দেবো গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবো। দু এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে ভাজলে কি হবে, পটল আলুটা ভালো নরম হয়ে যাবে, রান্নাটা খুবই মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। এবারে ভালো করে সমস্ত আলু পটলগুলো লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই রকমভাবে হালকা গায়ে লালচে বাদামি রং আসবে, তখন আলু পটল আমার ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত আলু পটল তেলের থেকে তুলে নিয়ে নিচ্ছি, আলাদা একটা পাত্রে রেখে দেব। প্রথমেই বন্ধুরা একটু বেশি পরিমাণে তেল দিয়েছি যাতে করে পুরো সম্পূর্ণ রান্নাটা কিন্তু কমপ্লিট করতে পারি।
এবারে ওই তেলের মধ্যে এইরকমভাবে একটু বড়া ভেজে নিতে হবে। বড়ার সাইজগুলো বন্ধুরা আমি এখানে একটু বড় বড় করেছি, তাহলে দেখতে ভালো লাগে আর খেতে ভালো লাগে। আপনারা চাইলে ছোট বড় নিজেদের পছন্দ মতো করে নিয়ে নিতে পারেন। এই সময় গ্যাসের আঁচটা জোরেই রেখেছি, রেখে ডালগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সাইজ মতো করে নিলাম। নিয়ে যখন দেখলাম সেদ্ধ হয়ে গেছে, ওপরের ডালটা শক্ত হয়ে গেছে, তখনই কিন্তু ভালো করে উল্টে দিচ্ছি। দিয়ে সমস্ত ডালের বড়াগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। আর একদম কিন্তু মানে হালকা করে ভাজবেন না, তাহলে ডালটা কি হবে, বড়াটা তেমন ভালো টেস্ট আসবে না। যখনই আপনি তরকারিটার মধ্যে দেবেন কেমন একটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই করে কড়াই করে ভেজে নেবেন। ঠিক একই রকমভাবে সমস্ত বড়াগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এখানে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রাখছি তখনই যখন ডালের বড়াটা কড়াইতে দিচ্ছি, আর তারপরে যখন দেখছি একটা পিঠ সেদ্ধ হয়ে গেছে, উল্টানোর পরে গ্যাসের আঁচটা হাই ফ্লেমে দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। ঠিক একই রকমভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে বন্ধুরা দেখুন কড়াই থেকে তুলে নিলাম। এবারে অনেকটাই তেল রয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম ফোড়নে সাদা গোটা জিরে। তারপরে যে টমেটোটা কেটে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে এক থেকে দুই সেকেন্ড নাড়াচাড়া করে চিনি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, যাতে করে কালারটা ভালো আসে আর টমেটো নরম হয়ে যায়। এক থেকে দুই সেকেন্ড নাড়াচাড়া করবো আবারও। আর দেখুন বন্ধুরা, একটা বাটা করে রেখেছি মশলা, আদা, কাঁচা লঙ্কার গোটা জিরে, এই সামান্যটুকু মশলা দিয়ে আজকে রান্নাটা করব। আগেই যেহেতু বলেছি niramish ranna করছি, তাই অবশ্যই করে এখানে কোনো পেঁয়াজ বা রসুন ব্যবহার করছি না। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই আর এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। খুব ভালো করে এক থেকে দুই মিনিট মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে গেছে, তেলটা ওপরে ছেড়ে দিয়েছে, কষানো আমার হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলু আর পটল। সমস্ত আলু পটল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তার মধ্যে আগের থেকে যে সর্ষে ডাঁটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এক দু মিনিট মশলার সাথে আলু এবং ডাঁটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখলে হবে। দেখুন বন্ধুরা, কষানো আমার হয়ে গেছে সমস্ত মশলার সাথে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে বন্ধুরা আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারের জলও দিতে পারেন। যেহেতু প্রতিদিনই রান্না করি, কি ভাত বসানোর আগে কিছুটা গরম জল হাঁড়ির থেকে তুলে রেখে দিই, ওই জলটাই রান্নার ব্যবহার করি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
দিয়ে ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য চার থেকে পাঁচ মিনিট কম আছে। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলেছি আর সবজি, আলু, পটল এবং ডাঁটা সমস্তটাই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একদম কম আঁচে দিয়ে সেদ্ধ করলে কি হবে, খুব সুন্দর কিন্তু সবজিটা সেদ্ধ হবে এবং ঝোলটা তেমন মাখা মাখা হবে না। যেহেতু ডালের বড়া দেবো সেই কারণে জল ঝোল কিন্তু অনেকটাই কমে যাবে, তাই আমি আর জোরে আঁচে দিয়ে ফোটালাম না। এরপরে আমি আগের থেকে যে ডালের বড়াগুলো বেটে রেখেছিলাম সমস্ত ডালের বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলের সাথে ভালো করে সমস্তটা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়ানো চাড়ানো হয়ে গেছে। এবারে আবারও ঢাকা দিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট মিডিয়াম আছে। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে সমস্ত রান্নাই দেখুন অনেকটাই ঝোল মাখা মাখা হয়ে গেছে। ডালের মধ্যে অনেকটাই ঝোল সোক করে নিয়েছে, টেনে নিয়েছে, তার ফলে রান্নাটা আরও মাখা মাখা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে, তাই অবশ্যই করে ঝোলের পরিমাণটা নিজেদের পছন্দ মতো করে কম বেশি করে নিয়ে নেবেন। আর এই রান্নাটাতে একটু ঝোল ঝোল থাকলে তবেই কিন্তু খেতে ভালো লাগে, তবে খুব একটা বেশি ঝোল নয়। এবারে গ্যাসের থেকে নামিয়ে আর একটা পাত্রে আমি নিয়ে নিলাম। যেহেতু আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে একটু মাখা মাখা থাকবে, একটু ঝোল থাকবে, ডাঁটা, আলু আর তার সঙ্গে পটল দিয়ে এইরকম বড়ি দিয়ে নিরামিষ একটা রান্না, নিরামিষ দিনেও কিন্তু খাওয়া দাওয়াটা খুবই ভালো হয়। শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখে আজকের আমি এই রকম ধরনের একটা রান্না তৈরি করেছিলাম, আজ সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই নিরামিষ রেসিপিটি যদি আপনাদের বন্ধুরা এতটুকু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই অবশ্যই করে কিন্তু ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এটাই প্রার্থনা করি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, যতটা সুন্দর দেখতে হয়েছে খেতে কিন্তু সত্যি বলতে খুবই ভালো হয়। টাটা।